নমস্কার বন্ধুরা, আবার এক নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলো। কত বড় তৈরি করেছে জিনিসটা, কত সুন্দর লাগছে। মা ফিরে এলো, খুব সুন্দর অপূর্ব দৃশ্য এটা। কত সুন্দর সুন্দর দৃশ্য দেখো বন্ধুরা, আরও কত জিনিস আছে, কত কিছু আছে। তোমরা কি বলবো, এত সুন্দর দৃশ্য হয়তো আগে আমি দেখিনি, এখানে হয়তো আসিনি কোনো দিন, ওই জন্য দেখিনি, তাই তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা হলো। দেখো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। এটাও মা দুর্গার, এটা কোন ক্লাবের বা কিসের সেটা এখনো লেখেনি এখানে, এখনো ভালোভাবে এটা তৈরি হয়নি, তৈরি হচ্ছে সবে, বা তৈরি হয়েছিল নষ্ট হয়ে যাচ্ছে পড়ে পড়ে। কোথায় আছে বলো তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও কিন্তু প্লিজ। দেখো বন্ধুরা কত কারুকার্যভাবে তৈরি করা। এটা কোন জায়গাটা বলো তো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখো মা দুর্গাকে, নতুনভাবে নতুন মূর্তিতে নতুন স্টাইলে তৈরি করেছে এটা, কত সুন্দর লাগছে। চোখগুলো দেখো কত সুন্দর, টানা টানা চোখ। হিন্দুস্তান ক্লাব থেকে এটা তৈরি করেছে 2021-এ, হয়তো অনেক দিন হয়েছে, আমি আসিনি, চোখে পড়েনি। এটা কোন জায়গাটায় আছে তোমরা কমেন্ট করে জানিও। আর একটা মূর্তি দেখাচ্ছি দেখুন বন্ধুরা, এটা চেতলা অগ্রণী ক্লাব থেকে এটা আনা হয়েছিল, 2017-র ঠাকুর ছিল এটা। কত সুন্দর কারুকার্য করা।
এটা কোন জায়গাটায় আছে তোমরা সব জানিও।